শিলচরি মাইয়া টপারে নিয়া একটা ভিডিও বানাইছিলাম, ভিডিও বানাইয়া যখন পোস্ট করছি, পোস্ট করিয়া আমি গোসল করাত লাগছি, আর গোসল করিয়া বারইয়াও দেখি বকচুদি কমেন্ট আবার শুরু অই গেছে। তো তোমাতানরে একটা ভিডিও আমি দেখাইতাম চাই। এই যে কলকাতার স্বপ্না বাদুড়ী, নারায়ে তকবীর, আল্লাহু আকবর, একজন হিন্দু ধর্মী মানুষ অইয়াও নারায়ে তকবীর, আল্লাহু আকবরর নারা লাগাইছইন, এই জিনিসখানাইন নায় যেন স্বপ্না বাদুড়ী মুসলমান অই গেছইন। তো স্বপ্না বাদুড়ীর ভিডিও ক্লিপটা আপনারা দেখিলেন।
নারায়ে তাকবীর বলুন না জোরে। কথায় বলে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা ধর্মে একতা, ঐকতা, ভালোবাসা, মিলন বন্ধনের কথা লেখা আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রত্যেককে রক্ত দিতে হয়, মাটি আমরা ভিজিয়ে দেব, তবু আমাদের
নারায়ে তাকবীর!
তবু আমাদের নবীজির অপমান মানব না, কারণ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদজি হচ্ছেন একজন শান্তির দূত, যিনি বলেছেন, তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে, যদি তারা দুঃখে দারিদ্রতে থাকে, যদি তারা কষ্টে থাকে, তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও। একেই বলে নবীজির আদর্শ। আমাদের নবীজি বলেছেন, তোমরা সবসময়ের জন্য শান্তি সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে না। ইসলাম ধর্মের অর্থ মানবিতা দেখায়, ইসলাম ধর্মের অর্থ ঐকতা হয়ে থাকে, ইসলাম ধর্মের অর্থ প্রত্যেককে একতা ঐকতা হয়ে পথ চলতে শুরু করে। ইসলাম ধর্মের এটা কিন্তু অর্থ না যে মারকাট করো, লড়াই করো, অশান্তি করো। আরে রাম ভক্ত হনুমানরা, তোমাদের জোর আর বেশি দিন নেই।
এখন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা, স্বপ্না বাদুড়িয়ে যেন নারায়ে তকবীর আল্লাহু আকবরর নারা যেটা লাগাইছইন, এই নারাটা লাগানির কারণে এখন স্বপ্না বাদুড়ী হিন্দু থাকি মুসলমান অই গেছইন নি না হিন্দু রইছইন, এই জিনিসখান কিন্তু আপনারা কমেন্ট করে কমেন্টো মতামতটা জানাইবা। সমাজর কিছু অন্ধভক্ত মানুষ আছে, তারা সেই জিনিসটা কিন্তু বুঝতে চায় না। হিন্দু মুসলিম এক অইয়া যদি চলার চেষ্টা করইন, সমাজর কিছু অন্ধভক্ত মানুষ আছে, তারা কিন্তু হিন্দু মুসলিমরে এক অইয়া চলতে দেয় না, হিন্দু মুসলিমর মাধ্যমে ভাইচারা বানাইতে দেয় না। তো এই জিনিসখান আপনারা কমেন্ট করে কমেন্টো মতামতটা জানাইবা, ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু অন্ধভক্ত মানুষরে দেখার সুযোগ করি দিবা।